একটা ডাক দিত না, একটা ডাক দিত না।
ডাক, ডাক, ডাক শোনো না।
মরা পাখি কেউ ডাকেনি।
এটা তো মরে।
আমি সবই ভেঙে দিচ্ছি খেলাটা, সবই বাস্ট করে দিচ্ছি, তাও খেলাটা ধরতে পারেননি। কত বড় গারলি আছে, বেড়াজ্জা আছে, ওঝা আছে, ডাক্তার আছে, জমিদার আছে, আইনের লোক আছে, আমার সামনে দাঁড়ান, কত চালাক আছে।
ফাঁকি লড়াই না, ফাঁকি ভিডিও করে। এই ডাক্তার,
হ্যাঁ, ফাঁকি লড়াই।
সে আমি হাত দিয়ে লড়াই। সত্য কথার ভাত নাই বাবা, মিথ্যার ভাত বেশি।
ওইটা হাতটা ছেড়ে দেন না, পাখিটা দেখি।
সুযোগ পাইলে সবই ছেড়ে দিই। জাতি বাঙালি খাইলে আলকাতরাও খাই।
হ্যাঁ?
বাঙালি লোকটা জেলে বেশি, পাহাড়িয়া লোক জেলে কম আছে। মুসলমানরাই জেলে বেশি, আমরা খারাপ জেল।
আচ্ছা, দেখি না, এমনি ছেড়ে দেন।
পাখিটা একটা উড়ি যাক। উড়ি।
ধরো না, আবার
এই যে ব্যাগে রাখছি। পুরোটা
পুরো না ছাড়া বললে
পরে কথা বল। এই ভিড়টা ভেঙে যাক। ফুল, ফুল। বেমার ঝাড়তে লাগে। তাবিজ গ্যারান্টি দিব। আচ্ছা, একটা তাবিজ কেউ নিবেন বর্দা, মাত্র 50 টাকা দিবেন, মাত্র 50 টাকা। বাতের ব্যথা দিয়ে দিচ্ছি আমি। চারটা তাবিজ আমি চারটা বর্দাকে দিব। তো চালাক আছেন, খেলাটা ধরে দেন তো। আমি দিনের বেলা চুরি করছি, চুরি বুঝেন? আমি দিনে চুরি করছি সবার সামনে। কত সাঞ্চের লোক আছেন, বেরেন্টি লোক আছেন, খেলাটা ধরার চেষ্টা করেন। এই যে খেলাটা হাতে থাকে, গুলিটা হাতে থাকে, এই দেখেন, দেখেন, ধরতে পারেন নি। তো পিঠে লাথি মারেন, সহ্য করা যাবে? পেটে লাথি মারলে সহ্য করা যাবে না।
যাবে না।
মাইয়া বুয়া আছে, পেটে খাইতে লাগে। চুরি করতে বসি নাই, ডাকাতি করতে বসি নাই। চালাকি করবেন না। আমার সাথে বেইমানি করবেন, তার সাথে আমি বেইমানি করব। আমরা জাতি বৌদ্ধ, ঢাকা সাভারের লোক, শিক্ষা ভারতে, কামাখ্যা।
ধমক দে, ধমক।
এই জায়গায় রাখলাম।
হ্যাঁ, কি হই না, ফেডা রাতি না, তুই কি হই ওই জন্য।
আছে, এর ভিতরে গেছে। আবার দেখেন, উড়ে গেল। চুরি করছি করলাম বাবা, খেলা না দেখালে তো মানুষ হয় না বাবা, খেলা দেখালে তো মানুষ জমে। এই দেখেন, সত্যি কথা বলছি। আবার এটা পেটে চলে গেল।
টান দিয়ে।
জাগার দেখাবো না, 10টা টাকা চা খাইতেই দেয় না কেউ।
আমি দেবো 10 টাকা।
না, আপনার কাছে লাগবে।
দিব, দিব, সাংবাদিক।
10 টাকা চা খাইতে। আমার এত খেলা দেখিয়ে লাভ নাই। আমি জাতি বাঙালি, সুযোগ পাইলে আরো মারি।
ও মুরব্বি, মুরব্বি, এর গালের থেকে বাইর করুন তো।
জাতি বাঙালি। তা আপনার গালের থেকে বাইর করুন।
পেটের থেকে।
গাল থেকে বাইর।
এবার তুমি বাইর করে দাও।
নিজের নিজের স্বপ্ন আর একজনকে দেখাবেন না।
নাগা থেকে বাইর করছে তো। হ্যাঁ, নাগা থেকে বাইর করছে তো।
না, এর তো বসে রাখছে, আপনার মতো হয়ে গেছে।
না বাবা, এত ধরলে না, এ বাবা, একবার
নাগতে বাইর গেছে তো নাগত তো গোল হই তো নাগত না গোল হই।
ধরলে আমাকে কিছু করবে না, আর একবার ধরলে আমাকে থাপড় মারবে। মানুষের মিজাজ ভালো আছে, খারাপ আছে।
না, এবার খেলা
আপনি ধরেন না,
আপনারা ভাইরাল করতেছে, এটা আপনারা ভাইরাল করতেছে।
আবার যদি দেখাই ধরা পড়ে যাই গা, কেন আমার তো ইজ্জত আছে।
না না না,
হ্যাঁ, সবাই তো বুঝেন না।
দেখান দেখান
আদার ব্যাপারে জাহাজের খবর জানে কেউ?
না।
এই গরু বাজারে দালাল থাকে, হলো গরু বেচা কিনি হয় না, এখানে দালাল নাই। 5 টাকা দেখুন।
বাইর করো।
আন্তরু মান্তরু বাইরান্তরু, এটা অন্য পাখি। ভিডিও করেন।
একটা ডাক দিত না।